জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়, স্বামী গো, আপনার কপালটা এই জন্য ভালো বললাম, কারণ আপনি সব সময় 24টা ঘন্টা আল্লাহর রসুলের সামনে থাকেন, আল্লাহর রসুলের নুরানি চেহারা মোবারক দেখিয়া আপনার কলিজাটা ঠান্ডা করতে পারেন। ও স্বামী, আমি তো আল্লাহর রসুলকে দেখি নাই, আমি আমার নবীকে তো এখনো দেখতে পারলাম না, আমার কলিজার মধ্যে আগুন লাইগা গেছে। স্বামী গো, আল্লাহর রসুলকে আমাদের বাড়িতে একদিন দাওয়াত করেন না। ও স্বামী, আমাদের বাড়িতে আল্লাহর নবীকে আইনা একদিন দাওয়াত খাওয়ান, আমি আমার নবীকে মন প্রাণ ভইরা দেখবো। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন কয়, স্বামী, আল্লাহর নবীকে একটু দাওয়াত করে আমাদের বাসায় আনেন না। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, স্ত্রী রে, ও বিবি, আমি তো একটা গরিব সাহাবী, আমি জাবের তো একটা গরিব সাহাবী, আল্লাহর নবীকে, আল্লাহর রসুলকে আমার বাড়িতে আইনা আমি কি দিয়া মেহমানদারি করব, আমার তো সেই তৌফিক নাই। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমাদের ঘরের মধ্যে 2.5 কেজি পরিমাণ গম আছে, 2.5 কেজি পরিমাণ গম আছে, আমি এই গমগুলারে গুঁড়া কইরা আটা বানাইয়া রুটি বানাইমু। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বিবি গো, রুটির ব্যবস্থা তো হইছে, রুটির সাথে নবীর সামনে আর খাইতে কি দিবা? এবার ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, আল্লাহর নবী যে আমাদের বাড়িতে আসবো, একটা ব্যবস্থা হয়ে যাইব। স্বামী গো, টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, আমাদের ঘরে একটা বকরি ছাগল আছে, এই বকরি ছাগলটা আমরা জবাই করে দিব, জবাই করার পর গোস্ত রান্না কইরা নবীকে রুটি আর গোস্ত খাওয়াইব। যেই মাত্র জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়, বকরি জবা কইরা গোস্ত বানাইয়া গোস্ত পাক করবে। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, স্বামী গো, স্ত্রী গো, ও বিবি, এই বকরিটা না আমার ছোট সন্তানটা অনেক পছন্দ করে, বকরিটা যদি জবাই করে ফেলি, বকরিটা যদি আমার ছোট সন্তানটা না দেখতে পায়, ও তো মনে মনে কষ্ট পাইব। এবার আল্লাহর নবীর দরবারে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আমার নবীর দরবারে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার একটা সাহাবী, আমি একটা গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আজকে দুপুর বেলা আমার বাড়িতে আপনি খানা খাইবেন। যেই মাত্র জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিলেন, আমার নবী কয়, কাবিলতু আলহামদুলিল্লাহ, ও সাহাবী, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আজকে যোহরের নামাজ আদায় করিয়া আমি তোমার বাড়িতে দাওয়াত খাইতে যাইব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিক দিয়া বাড়ির মধ্যে আইসা ওই বকরিটা তার ছোট সন্তানের কাছ থেকে লুকাইয়া তার ঘরে ছাদের উপরে যাইয়া তার বড় সন্তানটাকে নিয়ে জবাই করলো। জবাই করার পর গোস্তটা যখন কুটাকাটি করলো, গোস্তটা রান্না করলো, এবার ছোট ছেলেটা হঠাৎ করে বড় ভাইটারে ডাক দিয়া কয়, বড় ভাই, আমার যে একটা ছোট বকরি আছে, একটা ছাগল আছে, ওই ছাগলটা কোথায়? আমি তো খুঁজতেছি, ছাগলটা তো পাচ্ছি না। এবার বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই রে, আল্লাহর নবী আমার বাড়িতে আগমন করবে, এই উসিলায় বকরিটা জবাই করে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ছোট ভাইটা যেই মাত্র ছোট ভাইটা শুনলো জবাই হয়ে গেছে, জবাই হওয়ার পর ছোট ভাইটা কান্নাকাটি করতে লাগলো। এবার বড় ভাইটা ডাক দিয়া কয়, ছোট ভাই রে, কান্নাকাটি করিও না, আজকে আল্লাহর নবী দোজাহানের বাদশা মদিনার কামলেওয়ালা নবী আমাদের বাড়িতে আসবে। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। এবার ছোট ভাইটা ডাক দিয়া কয়, বড় ভাই, আমাদের এই বকরিটা কিভাবে জবা করছে তুমি দেখছো নি? কয়, আমি দেখছি। কয়, আমার একটু দেখাও কিভাবে জবাই করলো। এবার বড় ভাই ছোট ভাইরে নিয়ে তাদের ঘরের ছাদের উপরে গেছে, যায় কয়, বকরি তো এইভাবে জবা করছে। কয়, তুমি শো, আমি দেখাই। যেই মাত্র শুইছে রে বড় ভাইটা ছোট ভাইয়ের গলার মধ্যে যখন ছুরি চালাইছে, ছুরি চালাইতে দেরি, ছোট ভাইটা জবা হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বড় ভাইটা ছোট ভাইয়ের লাশ সামনে নিয়ে কান্নাকাটি করতেছে, ছোট ভাইটা শরীরের থেকে রক্ত বাহির হইতেছে। এবার বড় ভাইটা যখন লাশ সামনে নিয়ে কান্নাকাটি করে, ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবার যখন ঘরের ছাদের উপরে যখন গেছে, দেখলো তার সন্তানটা লাশ হয়ে মাটিতে পড়ে রইছে, শরীর থেকে রক্তগুলা ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে। এবার ডাক দিয়া কয়, কি হইছে আমার সন্তানটার? কয়, বকরি যে জবা করছে, কইছিল বকরি জবা করব কিভাবে একটু দেখাইতে, আমি দেখাইছি, এখন তো জবা হয়ে গেছে। এবার মার মনে তো আর মানে না, মা চোখের পানি ফেলায় আর কান্দে, ওই মহিলাটা চোখের পানি ফেলায় আর কান্দে। কয়, আল্লাহর নবী আজকে আমার বাড়িতে আসবো, এই দিক দিয়ে আমার সন্তানটা দুনিয়া থেকে চলে গেল। এবারে কয়, আল্লাহর নবীকে তো জানের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চোখের পানি মুছিয়া বড় সন্তানটাকে বলল, তোমার আজকে খবর আছে। এই কথা যখন বলছে, বড় সন্তানটা ভয়ের চোটে ছাদ থেকে ঝাঁপ দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোহরের আজান হয়ে গেছে রে। আল্লাহর নবী, নূরের নবী, কামলেওয়ালা নবী জোহরের নামাজ আদায় করিয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আসছে। এই দিক দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির চোখের মধ্যে একটা ফোঁটাও পানি নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে একটা ফোঁটা পানি নাই। এবার যখন আল্লাহর নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আসছে গো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যখন আসছে, এইবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের, তোমার না দুইটা সন্তান আছে? কন না সুবহানাল্লাহ। আমার নবী জানে কি জানে না? আমার নবী একটা ডাক দিয়া কয়, জাবের রে, তোমার না দুইটা সন্তান আছে, ওই দুইটা সন্তানকে আমার কাছে নিয়ে আসো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার মধ্যে আগুন লাগছে রে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের রুমে যাইয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার সন্তানগুলা তো ঘুমায়া রইছে। কন না সুবহানাল্লাহ। নবীর সামনে বলতেছে, আমার সন্তানগুলা ঘুমায়া রইছে। এবার নবী ডাক দিয়া কয়, ও জাবের, তোমার সন্তানদের কাছে যায় বলো, আমি রহমাতাল্লিল আলামিন ডাকতেছি। দ্বিতীয়বার যখন ওই লাশ দুইটার সামনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে, বাপের মন তো আর মানে না, সন্তানগুলা রক্ত দিয়ে মাখামাখি হয়ে রইছে, একটা কাপড় শরীরের উপরে দেওয়া। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তানগুলা তো ঘুমায়া রইছে, আমি তাদেরকে ডাকলাম, উঠলো না। এবার আমার নবী উইঠা ভিতরের রুমে যাইয়া ওই চাদরটা সরাইয়া ডাক দিয়া কয়, ও জাবেরের সন্তানেরা রে, ঘুমাইয়া থাইকো না, ঘুমাইয়া থাইকো না, আমি রসুল তোমাদেরকে ডাকতেছি, তুমি আমার সাথে একসাথে বইসা খানা খাইবা। আল্লাহু আকবার কন না। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জাবেরের সন্তানেরা রে, যেই মাত্র ডাক দিছে, মরা দুইটা সন্তান নবীর ডাকে জিন্দা হইয়া নবীর সামনে দাঁড়ায়া গেছে।